আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
ছাত্র জনতার আন্দোলন নিয়ে মন্তব্য করে নতুন করে আলোচনায় আসেন সাবেক বিচারপতি এ এইচ শামসুদ্দিন মানিক। সরকার পতনের পর তেইশ আগস্ট সিলেট সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারত পালানোর চেষ্টা করেন সাবেক এই বিচারপতি। পরে সীমান্ত এলাকা থেকে বিজিবি তাকে আটক করে। সিলেট আদালতে ভারতে অনুপ্রবেশের চেষ্টা মামলায় জামিন পেলেও ঢাকায় হত্যা মামলার আসামি হিসেবে মানিককে বুধবার সকালে ঢাকার সিএমএম আদালতে তোলা হয়। এদিন আসামি হিসেবে তোলা হয় সাবেক আইনমন্ত্রী Anisul Haque, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা Salman F Rahman, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী Junaid Ahmed Palak এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। উভয় পক্ষের শুনানি শেষে বাড্ডা, আদাবর ও লালবাগ থানার ছয়টি হত্যা মামলার আসামি হিসেবে সাবেক বিচারপতি মানিককে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এছাড়া মামুনকে বাড্ডা থানার দুইটি হত্যা মামলা, Anisul Haque ও পলককে বাড্ডা থানার তিনটি হত্যা মামলা এবং সালমান এফ রহমানকে বাড্ডা ও খিলগাঁও থানার তিনটি হত্যা মামলায় নতুন করে গ্রেফতার দেখানো হয়। তবে পুলিশের পক্ষ থেকে আসামিদের রিমান্ড চাওয়া হয়নি।
ঠান্ডায় হবে চিল।
প্রত্যেকটা মামলায় ছিল হচ্ছে হত্যা মামলা এবং এই হত্যা মামলায় তাদেরকে শুনানি দেখিয়ে আজকে জেল হাজতে প্রেরণ করা হয়। অন্যান্য মামলাগুলোতে তাদেরকে রিমান্ড চাওয়া হয়নি, যেহেতু তাদেরকে রিমান্ড চাওয়া হয়নি এজন্য রিমান্ডের কোনো শুনানি হয়নি। আসামি পক্ষ কোনো জামিন চায়নি, আমরা রাষ্ট্রপক্ষ কোনো বিরোধিতা করতে পারিনি, যেহেতু কোনো রিমান্ডের দরখাস্ত ছিল না।
আসামিরা আওয়ামী লীগ সরকারের গুরুত্বপূর্ণ পদে থাকায় রাজনৈতিক হয়রানির উদ্দেশ্যে একাধিক মামলার আসামি করার অভিযোগ আসামি পক্ষের আইনজীবীর।
যে সমস্ত অভিযোগগুলি আসছে, অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত, খালি শুধু রাজনৈতিক কারণে।
সচিবালয়ে ভাঙচুর ও নাশকতার মামলায় সাত ansar সদস্যকে তিন দিনের রিমান্ড দিয়েছেন আদালত। গ্রেফতার বাকি পনেরো ansar সদস্যকে কারাগারে পাঠানো হয়েছে। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, Dhaka.